রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার সকল ইউনিটের সাবজেক্ট চয়েসের সময়সূচি প্রকাশিত করা হয়েছে। যেমন এ, বি, সি এই তিনটি ইউনিটের সাবজেক্ট চয়েসের চূড়ান্ত সময়সূচি প্রকাশিত করা হয়েছে। তবে এ এবং বি ইউনিটের সাবজেক্ট চয়েস কিভাবে দিবে এবং কোন পদ্ধতিতে দিলে তোমার একটি সাবজেক্ট আসবে, কোন ক্রমিক অনুযায়ী তোমাকে সাবজেক্ট দিতে হবে সেই সংক্রান্ত বিস্তারিত বিশ্লেষণ করব আজকের প্রতিবেদনে। শিক্ষার্থী বন্ধুরা, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের কাছে যে নোটিশ দেওয়া হয়েছে সাবজেক্ট চয়েসের জন্য, বলা হয়েছে যে যেসব পরীক্ষার্থী উত্তীর্ণ প্রার্থী সহ গত সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ সাবজেক্ট চয়েসের ফর্ম আগামী বারো বাইশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে আঠাইশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে পর্যন্ত অনলাইনে বাধ্যতামূলক পূরণ করতে হবে। কোনো উত্তীর্ণ প্রার্থী সাবজেক্ট চয়েস ফর্ম পূরণ না করলে এই ইউনিট তার ভর্তির জন্য সুযোগ থাকবে না। সাবজেক্ট চয়েসের প্রদানের পর তদনুযায়ী কোনো নির্দিষ্ট বিভাগে ভর্তির জন্য বিবেচিত হলে সেই বিভাগেই অবশ্যই ভর্তি হতে হবে, নতুবা এ ইউনিটে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য করা হবে। পরবর্তীতে এ ইউনিটে কোনো বিভাগে ভর্তির জন্য সুযোগ থাকবে না। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, যে সকল শিক্ষার্থী রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস দেবে না, বাইশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে এ এবং বি এবং সি তিনটি ইউনিটে যে সকল শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে, মেধাক্রমে রয়েছে, তবে সাবজেক্ট চয়েস দেওনি, তাকে কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হবে না। অর্থাৎ তোমাদের সাবজেক্ট চয়েস দেওয়াটা বাধ্যতামূলক। শিক্ষার্থী বন্ধুরা, এ ইউনিটের অন্তর্ভুক্ত যে সাবজেক্টগুলো রয়েছে, এখানে সকল সাবজেক্ট রয়েছে এ ইউনিটের অন্তর্ভুক্ত। যেমন এখানে সাবজেক্ট এবং এই সাবজেক্টগুলো সকল সাবজেক্টে এ ইউনিটের অন্তর্ভুক্ত রয়েছে। যারা এ ইউনিটে মেধাক্রমে রয়েছে তোমরা কিন্তু এখান থেকে সাবজেক্টগুলো পাবে। দেন এখানে সকল সাবজেক্ট নিয়ে টোটাল আসন সংখ্যা রয়েছে এক হাজার আটশো ছেচল্লিশটি। এই আসন সংখ্যা মধ্য দিয়ে দুইটি শিফট ভাগ করা হবে, যেখানে আর্টস শিক্ষার্থীদের জন্য আসন সংখ্যা বরাদ্দ রয়েছে এক হাজার ষোলোটি। এক হাজার ষোলোটির মধ্যে শিফট ভিত্তিক ভাগ করে এক একটি শিফটে দুইটি শিফট, প্রতি শিফটে আসন সংখ্যা দাঁড়ায় পাঁচশো আটটি। মানবিক শাখা শিক্ষার্থীদের এ ইউনিট থেকে প্রতি শিফট থেকে পাঁচশো আটটি করে আসন সংখ্যা বরাদ্দ রয়েছে। এবং যে সকল শিক্ষার্থী এ ইউনিটে সায়েন্স এবং আর্টস সরি সায়েন্স আর কমার্স যে সকল শিক্ষার্থী রয়েছে তোমাদের জন্য এখানে টোটাল আসন সংখ্যা রয়েছে এ ইউনিটে আটশো তিরিশটি। এখান থেকে ভাগ করে প্রতি শিফট থেকে সায়েন্স এবং কমার্স শিক্ষার্থীদের জন্য আসন সংখ্যা বরাদ্দ রয়েছে চারশো পনেরোটি।
এই চারশো পনেরোটি আসন সংখ্যার মধ্যে দিয়ে কিন্তু তোমাদের সাবজেক্ট শিফট ভিত্তিক মেরিট উইজ সাবজেক্ট প্রোভাইড করা হবে। এবং হিউম্যানিটিস থেকে যারা শিক্ষার্থী রয়েছে তোমাদের শিফট ভিত্তিক আসন সংখ্যা রয়েছে পাঁচশো আটটি। তবে এখানে শিফট ভিত্তিক মেরিট কত দূর যেতে পারে, যেমন প্রথম মতো যদি আমরা হিউম্যানিটিস যারা রয়েছে তোমাদের শিফট ভিত্তিক আসন সংখ্যা রয়েছে পাঁচশো আটটি। এই পাঁচশো আটটির মধ্যে যে সকল শিক্ষার্থী শিফট উইশ বারোশোর মধ্যে যারা রয়েছে, শিফট উইশ বারোশোর মধ্যে তোমরা যারা রয়েছে মানবিক শাখা থেকে, তোমরা এখান থেকে একটি সাবজেক্ট পাবে। এবং যে সকল শিক্ষার্থী সায়েন্স এবং কমার্স তোমাদের জন্য শিফট ভিত্তিক আসন সংখ্যা বরাদ্দ রয়েছে চারশো পনেরোটি। এখান থেকে যারা এক হাজার পজিশনের মধ্যে যারা তোমরা রয়েছো বাণিজ্য এবং কমার্স শিক্ষার্থীরা, তোমাদের এখান থেকে যদি বলি এক হাজার পজিশনের মধ্যে তোমরা যারা রয়েছো মানবিক বিজ্ঞান শাখা থেকে তোমরা সাবজেক্ট পাবে। দেন যারা আটশো মেরিট পজিশনের মধ্যে তোমরা যারা রয়েছো বাণিজ্য শাখা থেকে তোমরা এখান থেকে একটি সাবজেক্ট পাবে। কারণ বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য এই ইউনিটের আসন সংখ্যা কম আর বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য আসন সংখ্যা একটু বেশি রয়েছে। মানে তোমরা যদি শর্ত সাপেক্ষে যে সাবজেক্টগুলো রয়েছে যে এই সাবজেক্টে এতটি আসন সংখ্যা রয়েছে, তবে এই এই আসন সংখ্যা যেমন তোমাদের যদি বলি এখানে ইকোনমিক সাবজেক্টটি যদি বলি ইকোনমিক সাবজেক্টটি যেমন সায়েন্স শিক্ষার্থীদের জন্য আসন সংখ্যা বরাদ্দ রয়েছে ইকোনমিক্সে আঠাশটি এবং হিউম্যানিটিস শিক্ষার্থীদের জন্য আসন সংখ্যা বরাদ্দ রয়েছে আটচল্লিশটি, আর ইকোনমি এই কমার্স শিক্ষার্থীদের জন্য আসন সংখ্যা বরাদ্দ রয়েছে মাত্র ষাটটি। দেখো এই ইকোনমিক্স সাবজেক্ট থেকে এটা হচ্ছে বিজ্ঞান, এখানে হচ্ছে হিউম্যানিটিস আর এখানে রয়েছে কমার্স। তো এভাবে কিন্তু প্রতিটা সাবজেক্টের কিন্তু আলাদা আলাদা আসন সংখ্যা বন্টন করা হয়েছে। তবে তোমাদের এখানে কিন্তু কমার্স শিক্ষার্থীদের জন্য একটু আসন সংখ্যা কম রয়েছে। অতএব শিফট ভিত্তিক কমার্স শিক্ষার্থীরা আটশো মেরিট পজিশনে তোমরা যারা রয়েছে তোমরা এখান থেকে সাবজেক্ট পাবে। দেন বিজ্ঞান শাখা থেকে শিফট ভিত্তিক এক হাজার মেরিট পজিশনের মধ্যে তোমরা যারা রয়েছে তোমরা এখান থেকে একটি সাবজেক্ট পাবে। দেন শিফট ভিত্তিক মানবিক শাখার শিক্ষার্থীরা বারোশো মেরিট পজিশনের মধ্যে তোমরা যারা রয়েছে তোমরা সাবজেক্ট পাবে। দেন এখন আসি তোমাদের সাবজেক্ট চয়েসটা কিভাবে দিলে তোমাদের সাবজেক্টটা আসবে। শিক্ষার্থী বন্ধুরা, যারা মানবিক শাখা থেকে শিফট ভিত্তিক তিনশো তিনশো মেরিট পজিশনের মধ্যে তোমরা যারা রয়েছো তিনশো মেরিট পজিশনে তোমরা যারা রয়েছো তোমরা এভাবে সাবজেক্ট চয়েসটা দিলে, কারণ তোমাদের এখান থেকে সব সকল সাবজেক্টগুলো কিন্তু টপ সাবজেক্ট। এখানে দেখো সকল সাবজেক্ট টপ সাবজেক্ট, এভাবে দিলে কিন্তু তোমাদের এখান থেকে একটি সাবজেক্ট আসবে তিনশো মেরিট পজিশনের মধ্যে তোমরা যারা রয়েছো। দেন সাতশো মেরিট পজিশনের মধ্যে তোমরা যারা রয়েছো, তোমাদের একটু মিডল পয়েন্টে রয়েছো তোমরা শিক্ষার্থীরা, তোমরা এখান থেকে তোমাদের যে সাবজেক্টটা তোমরা প্রায়োরিটি দিতে চাও সেই সাবজেক্ট তোমরা ফার্স্ট লিস্টে রাখবে। আর লাস্ট পজিশন থেকে যারা বারোশো মেরিট পজিশনের মধ্যে তোমরা যারা রয়েছো মানবিক শাখা থেকে, তোমরা এখান থেকে যে তোমাদের সাবজেক্টগুলো রয়েছে যেমন টপ সাবজেক্ট, এই সাবজেক্টগুলো তোমরা ফার্স্ট লিস্টে রাখতে পারো, কারণ তোমাদের এই সাবজেক্ট আসবে না, তারপর তোমরা এই সাবজেক্ট রাখবে। কারণ তোমাদের সাবজেক্ট লাস্টে যদি এই সাবজেক্টও রাখো, তোমাদের এখান থেকে কিন্তু এই বাংলাই দিবে, অথবা তোমাকে এই সোশ্যাল সায়েন্সই দিবে, এই সাবজেক্টই দিবে, অথবা তোমাকে এখান থেকে ইসলামিক হিস্টোরি দিল, কিন্তু মাইগ্রেশনে কিন্তু তোমাকে সাবজেক্ট পরিবর্তন হয়ে আস্তে আস্তে উপরে যাবে, এভাবে কিন্তু উপরে যাবে। এখন যদি তুমি এখান থেকে ভালো সাবজেক্টটি যদি তুমি উপরে রাখো, নিচে যদি খারাপ খারাপ সাবজেক্টে যদি বলতে গেলে তোমাকে সোশ্যাল ওয়ার্ক যদি প্রথমে রাখো, আর তোমার এখান থেকে জার্নালিজম যদি তুমি উনিশ নম্বর সিরিয়ালে রাখো, তো অতএব তোমাকে এখন দুই তিন নম্বরে যে তুমি সোশ্যাল ওয়ার্ক দিয়েছিলে সেই সাবজেক্টটি চলে আসলো। এখন তোমাকে কিন্তু মাইগ্রেশন উপরে আসবে, নিচে আর আসবে না। অতএব তোমাকে ভালো সাবজেক্টগুলো উপরে রাখতে হবে। মাইগ্রেশন আস্তে আস্তে কিন্তু পরিবর্তন হয়, কারণ উপরের দিকে আসে, কখনো মাইগ্রেশন নিচে আসে না। তোমাকে মাইগ্রেশন ভিত্তি করে কিন্তু সাবজেক্ট চয়েসটা দিতে হবে। আবার তোমাকে কিন্তু আবার সাবজেক্ট চয়েসটা দিতে হবে তোমাকে মেরিট পজিশন অনুযায়ী। যেমন তোমার যদি কমার্স শিক্ষার্থীরা কমার্স শিক্ষার্থীরা তোমার যদি এখানে মেরিট পজিশন শিফট উইশ তোমার যদি ছয়শো মেরিট পজিশন থাকে, ছয়শো মেরিট পজিশনের মধ্যে তোমাকে যদি থাকে, তাহলে কিন্তু এখান থেকে তুমি সাবজেক্ট পেতে পারো, যেমন হিস্টোরি পেতে পারো, বাংলা পেতে পারো, অথবা ইসলামিক স্টাডিজ পেতে পারো, অথবা লাইব্রেরি ম্যানেজমেন্ট, এই সাবজেক্টগুলো পেতে পারো। দেন এই সাবজেক্টটি প্রায়োরিটি দিয়ে কিন্তু তোমাকে সাবজেক্ট চয়েসটা অবভিয়াসলি দিতে হবে। যেমন তোমাদের যদি বাংলা সাবজেক্টটি তোমরা যদি পেতে চাও, যেমন শর্ত সাপেক্ষে, তাহলে তোমাকে কিন্তু ভর্তি পরীক্ষায় বাংলা সাবজেক্টে ভর্তি পরীক্ষায় পঁয়ত্রিশ নম্বরের মধ্যে অবশ্যই তোমাকে পনেরো নম্বর পেতে হবে। এই পনেরো নম্বর যারা পাবে তারা কিন্তু এখান থেকে বাংলা সাবজেক্টটি পাবে। পনেরো নম্বর যারা ভর্তি পরীক্ষা পাবে না বাংলা সাবজেক্টে, তারা কিন্তু বাংলা সাবজেক্টটি পাবে না। অতএব তোমাকে এইভাবে কিন্তু প্রতিটা সাবজেক্টে কিন্তু আলাদা আলাদা কিন্তু ই রয়েছে, শর্ত রয়েছে, যেটা তোমরা ওয়েবসাইট থেকে বিজ্ঞপ্তি অনুযায়ী তোমরা কিন্তু দেখতে পারবে। কারণ তোমাদের এই এই শর্তটা যদি তুমি দেখো যে তোমার বাংলা সাবজেক্টে তুমি পনেরো পাওনি, তাহলে কিন্তু সাবজেক্ট চয়েসটা যদি বাংলা তুমি ফার্স্ট পজিশনে রাখো, তোমার প্রায়োরিটি থাকে, কখনো তুমি বাংলা সাবজেক্টটি পাবে না। অতএব তোমাকে কিন্তু শর্ত শর্তটা অবশ্যই তোমাকে দেখতে হবে। এখন আসি যারা বি ইউনিটে রয়েছে বাণিজ্য বিভাগ অর্থাৎ ব্যবসায় প্রশাসন বিভাগ, যেখানে প্রথমত রয়েছে I B A, accounting, finance, banking management, marketing, hospitality management. এখানে টোটাল আসন সংখ্যা রয়েছে টোটাল আসন সংখ্যা রয়েছে পাঁচশো চৌষট্টিটি।
এখান থেকে কিন্তু তিনটি শাখা কিন্তু আলাদা আলাদা কিন্তু ভাগ করা রয়েছে। যেমন যদি বলি সায়েন্স শিক্ষার্থীদের জন্য আসন সংখ্যা বরাদ্দ রয়েছে একশো আটান্নটি। এখান থেকে শিফট ভিত্তিক উনাশিটি আসন সংখ্যা রয়েছে। দেন এর মধ্যে যারা উনাশি শিফট ভিত্তিক সায়েন্স থেকে সি বি ইউনিটে যারা শিফট ভিত্তিক দুইশো পঞ্চাশ মেরিট পজিশনের মধ্যে তোমরা যারা রয়েছে তোমরা বিজ্ঞান শাখা থেকে সি বি ইউনিটে একটি সাবজেক্ট পাবে। দেন হিউম্যানিটিস, হিউম্যানিটিস শিক্ষার্থীদের জন্য এখানে টোটাল আসন সংখ্যা রয়েছে মাত্র একত্রিশটি, মাত্র একত্রিশটি আসন সংখ্যা রয়েছে। শিফট ভিত্তিক আসন সংখ্যা দ্বারায় ষোলোটি আসন সংখ্যা রয়েছে। এই ষোলোটি আসন সংখ্যা, তবে যে সকল শিক্ষার্থী আশি মেরিট পজিশনের মধ্যে তোমরা যারা রয়েছে আশি অথবা সত্তর, সত্তর অথবা আশি মেরিট পজিশনের মধ্যে তোমরা যারা রয়েছে তোমরা এখান থেকে একটি সাবজেক্ট পাবে। দেন এখন আসি বি ইউনিটের বাণিজ্য শাখার শিক্ষার্থীরা যারা ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করেছো বি ইউনিটে, তোমাদের জন্য টোটাল আসন সংখ্যা রয়েছে তিনশো পঁচাত্তরটি। এখান থেকে শিফট ভিত্তিক আসন সংখ্যা রয়েছে একশো সাতাশিটি। আর মেরিট পজিশন অনুযায়ী যে সকল শিক্ষার্থী সাতশো মেরিট পজিশনের মধ্যে তোমরা বি ইউনিটে বাণিজ্য শাখা থেকে তোমরা যারা রয়েছে তোমরা এখান থেকে একটি সাবজেক্ট পাবে। সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে তোমাদের যদি বলি টপ সাবজেক্ট যেমন আইবি, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ব্যাংকিং, এই সাবজেক্টগুলো টপ সাবজেক্ট। দেন একটু নর্মাল সাবজেক্ট রয়েছে ম্যানেজমেন্ট, মার্কেটিং, হসপিটালিটি। বলতে গেলে তোমাদের বিবিএ সাবজেক্টগুলো সকল সাবজেক্টই কঠিন, হার্ড। তবে তোমাকে যে সাবজেক্ট তুমি প্রায়োরিটি দিতে চাও ওই সাবজেক্ট তুমি ফার্স্ট পজিশনে রাখতে পারো, সেকেন্ড পজিশনে তোমার পজিশন অনুযায়ী রাখতে পারো। অতএব তোমাকে মেরিট পজিশন দেখতে হবে, তোমাকে শর্ত সাপেক্ষে দেখতে হবে, এগুলো দেখে তারপরে তারপরে কিন্তু তোমাকে সাবজেক্ট চয়েসটা দিতে হবে।